কবরে খেজুর গাছের ডাল পুঁতে দেয়া বা তাজা ডাল রাখা মুসলিম সমাজে একটি প্রচলিত দৃশ্য। এটি মূলত একটি সুন্নত আমল যা বিশেষ একটি ঘটনার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। এ বিষয়ে ইসলামের বিধান, তাৎপর্য এবং ভুল ধারণাগুলো নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। কবরে খেজুর গাছের ডাল পুঁতে দেয়া বা তাজা ডাল রাখা মুসলিম সমাজে একটি প্রচলিত দৃশ্য। এটি মূলত একটি সুন্নত আমল যা বিশেষ একটি ঘটনার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। ইসলামী শরীয়তে কবরে তাজা খেজুরের ডাল পুঁতে দেয়া একটি মুস্তাহাব বা সুন্নত আমল, তবে এটি বাধ্যতামূলক কোনো বিধান নয়। এই আমলটির মূল ভিত্তি হল সহিহ বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত একটি হাদিস। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি বললেন, এই দুই কবরের আধিবাসীদের আযাব দেয়া হচ্ছে। এরপর তিনি একটি তাজা খেজুরের ডাল আনিয়ে তা দুই ভাগ করে দুই কবরের ওপর গেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম কারণ জানতে চাইলে তিনি বললেন, ওলামায়ে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় দুটি প্রধান কারণ উল্লেখ করেছেন। একটি হলো তসবিহ পাঠ। সৃষ্টি জগতের প্রতিটি বস্তু আল্লাহর জিকির করে। যতক্ষণ ডালটি তাজা থাকে ততক্ষণ সেটি আল্লাহর তসবিহ পাঠ করতে থাকে। এই তাসবিহ বা জিকিরের বরকতে কবরের মৃত ব্যক্তির কষ্ট লাঘব হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ। অনেক মুহাদ্দিস মনে করেন এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ একটি বরকতময় আমল ছিল, যা তার সাফায়াত বা সুপারিশের অংশ। ভুল ধারণা ও সতর্কতা। আমাদের সমাজে এই আমলটি নিয়ে কিছু বাড়াবাড়ি বা ভুল ধারণাও প্রচলিত আছে। অনেকে মনে করেন ডাল না দিলে মায়েতের আযাব হবেই। এটি ভুল। আযাব ক্ষমা হওয়া একমাত্র আল্লাহর রহমতের উপর নির্ভরশীল। হাদিসের ডাল রাখার কথা এসেছে। কবরের উপর বড় গাছ লাগানো ঠিক নয়, কারণ গাছের শিকড় কবরের ভেতর ঢুকে মায়েতের লাশের অবমাননা করতে পারে। তবে কবরের পাশে বা মাথার কাছে ছোট গাছ লাগানো যেতে পারে। ডাল দেয়াকে যদি কেবল লোক দেখানো প্রথা বা আভিজাত্যের অংশ বানানো হয়, তবে এর কোনো ফজিলত পাওয়া যাবে না। ইমাম নববী রহমতুল্লাহ এর মতে, যেহেতু তাজা ডালের তসবিহ মৃত ব্যক্তির উপকারে আসে, তাই কবরের উপর তাজা ঘাস বা ডাল রাখা সুন্নত। তবে মনে রাখতে হবে, মৃত ব্যক্তির জন্য সবচেয়ে বড় উপহার হলো দোয়া, সাদকায়ে জারিয়া এবং তিলাওয়াত। একটি ডাল মৃত ব্যক্তির যতটা না উপকার করে, তার চেয়ে বেশি উপকার করে স্বজনদের ইখলাসের সাথে করা দোয়া। কবরে খেজুরের ডাল দেওয়া একটি প্রমাণিত সুন্নত, তবে খেজুরের ডালই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। Channel Europe news desk.